মানুষের জীবনে ঈদ অনেক আসে, তবে সবার ঈদ ঈদ হয়ে কাটে না। হয়তো কারো কাটে বিশাল অট্টালিকায় খুশি আনন্দে, কারো বিষাদে, আবার কারো বা চুপিসারে ঘরের এক কোণে কেঁদে।
কিছু লাগবে না ভাই? কিছু লাগবে তাহলে যা। আরে মিয়া যান না, যা।
এবার ভাইজান,
হ্যাঁ শামীম বল।
আপনি বলছিলেন না গরুর কথা, মেলা বড় একটা গরু পাই গেছি, যেমন মান তেমনই তার দাম, মানে এক কথা খাটুলি গরু।
ও তাই নাকি? এটা তো খুশির খবর। আচ্ছা এটা তো সবথেকে বড় গরু না?
আরে কি যে বলেন ভাইজান, গরুর দাম 1,75,000 টাকা।
হুম, এই এলাকায় তো এত বড় গরু আর কেউ কিনে নাই, তাই না?
আরে কি যে বলেন ভাইজান, এলাকার কোনো মায়ের ফুট আছে আপনার মতো গরু লোক?
হ্যাঁ এটা তো অবশ্যই, তুই ওটা আমার খাস লোক, বুঝোস নাই? সেজন্যই তো তোর আমার এত পছন্দ হয় বেটা। আরে বুঝোস না বেটা, ছোট গরু দিয়ে আমার পোষায় না তো, বুঝোস না?
আপনি এ স্বামীর কথা শুনে দেখেন, এই গরু কিনলে এলাকার মানুষ আপনার অনেক সম্মান করবে, সুনাম করবে। একটু চিন্তা করে দেখেন ভাইজান।
সত্যি?
সত্যি মানে তিন সত্যি ভাইজান। আমি হাটের পূর্ব দিকে থাকবো, আপনি বিকালে আইসা গরুটা দেখে নিয়েন।
হ্যাঁ ঠিক আছে, আসবেন। ওকে।
কি ভাই, গরু কত দিয়ে কিনবেন?
আরে মেয়ে গরুর দাম জিয়ান, গরু গরু কিনতে পারবেন এরকম গরু 1,75,000 যান।
এই চলো চলো।
কিনতে হবে? গরু দেখলি না? গরু দেখোস নাই কেন? গরুর দাম জানোস? 1,80,000। যা বেটা যা, গরু না দেখে আবার যা। হ্যাঁ যা বা এদিকে পাগল।
এ চাচ্চু গরু নিয়ে আসতেছে। আ।
দেখলেন ভাইজান, আপনার ছেলে নোংরা হাত দিয়ে আমার কাপড়টা অপরিষ্কার করে দিল।
ভাই আমার রাগ করিস না, ছোট মানুষ বুঝতে পারে নাই, দে আমি মুছে দে।
আরে লাগবে না, তোমার হাতও নোংরা, যাও।
গরু কত দিয়ে কিনলি?
গরু 1,80,000।
বাহ বাহ, খুব ভালো করছিস, দেখে তো মনে হচ্ছে খুব মাংস হবে।
আরে মাংস যদি না হয় তাহলে গরু কিনলাম কেন? এলাকার সবচেয়ে বড় গরু, মানুষ আমাকে বাহবা দিবে। আচ্ছা ভালো কথা, ছাগল নিয়ে কই যাচ্ছ?
আচ্ছা এই তো হাটে যাচ্ছি। গত ঈদে তোর বাবি তোর বাতিজাদের কিছুই দিতে পারে নাই, এইবারে এই শখের ছাগলটা বিক্রি করে ভাবছি ওদের কাপড় চোপড় কিছু দেবো।
আচ্ছা ঠিক আছে যাও।
আরে জহিরুল ভাই, ছাগল নিয়ে কই যা?
এই তো সামনে যাইতেছি ভাই।
আপনার ভাই দেখলাম 1,80,000 টাকা দিয়া গরু কিনছে, তাহলে আপনি ছাগল বিক্রি করেন কে?
আরে ও তো কুরবানি দিব, মেলা বড় করে কুরবানি দিব না, এর জন্য গরু কিনছে, বুঝছো?
তাহলে আপনার ছাগল বিক্রি করার দরকার আছে?
আরে না ভাই, এই তো সামনে যাইতেছি, কোনো সমস্যা নাই, চলো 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 চলো।
আরে কি দিন পেলাই দো, ভাই ভাই মিল নাই। 1,80,000 টাকা দিয়ে গরু কিনছে আর ওর বড় ভাই ছাগল বিক্রি করে। হায় হায়, দুনিয়াটা উল্টে গেছে গা।
আরে eid mubarak ভাই, সব ভালো আছেন? আরে দে বেটা দাঁড়া, খাড়া। অলরেডি আপনারা সবাই জানেন এলাকার সব থেকে বড় কিন্তু আমি কিনছি। শুনুন শুনুন, অলরেডি জানেন তো আপনারা সবাই আমি এলাকার সব থেকে বড় গরু কিনছি। আপনাদের দাওয়াত রইল, হ্যাঁ দেখতে আইসেন, ঠিক আছে? আরে ধের বেটা, এত কথা বলছেন। হ্যাঁ
সালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম, eid mubarak.
eid mubarak, eid mubarak.
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার ভাইয়ের এত বড় বিশাল গরু জবাই দেখে আসলাম, আপনাকে তো দেখলাম না।
আরে ভাই বৃষ্টি আইছে, বাড়িতে মেলা কাজ আছে।
আপনি আপনাকে এখানে পাই নাই, আপনি কোথায় ছিলেন?
আরে ভাই যান, মেলা কাজ আছে ভাই।
আইসেন বিয়ালে আমার বাড়িতে আইসেন।
আব্বা, আব্বা, আম্মা হইতে পারতে।
আমার কি দে নাই, যা বল পরে গিয়ে খাইম।
হ্যালো।
হ্যালো স্যার, আমি হামিদ বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ বল বল।
জি স্যার, শুনতে পাচ্ছেন স্যার আমার কথা?
আরে শুনতেছি তো, বল।
স্যার, আমাদের কোম্পানির সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে, কোনোভাবেই রিকভারি করা যাচ্ছে না।
কি?
এই মুহূর্তে আমাদের আর কিছুই করার নেই,
এটা না না, এটা না, এটা হতে পারে না, হতে পারে না। এটা আমার সারা জীবনের ইনকাম বেটে এগাতে। কি বলিস তুই?
আমরা এখন সবাই পথে বসতে হবে।
না
Hello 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 sir, sir শুনতে পাচ্ছেন স্যার? হ্যালো।
ফখরুল, এই ফখরুল,
ভাইজান আপনি?
তোকে কত জায়গায় খুঁজলাম, এইখানে তুই কি করছিস? তোকে হাটে খুঁজলাম, তোর বাড়িতে খুঁজলাম। এই নে, এটা ধর,
তোমার তরে সেজদায় আমার, তোমার জন্য
এটা কি ভাইজান?
এটা তোর ঈদের জামা।
আমার সকল কাজ।
ভাইজান।
কোরবানি দেই তোমার রাহে, দাও গো প্রভু কোরআনের সমাজ। কোরবানি দেই তোমার রাহে, দাও গো প্রভু কোরআনের সমাজ। তোমার তরে সেজদায় আমার, তোমার জন্য আমার সকল কাজ।